আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা আমাদের একটা মেশিন সেল ডেট ছিল 22/1/24, মানে জানুয়ারি মাসেটা সেল করা। দেখেন মেশিনটার কি অবস্থা, একটু পরিষ্কার করে না এত। আচ্ছা রাফ ইউজ করবে ঠিক আছে, বাট আসলে একটু কাজ শেষ হতে একটু পরিষ্কার করে রাখবে, ব্রাশ দিয়ে হোক হাত দিয়ে হোক, মানে কোনোভাবেই মেশিনটা আসলে পরিষ্কার নাই। দেখছেন কি অবস্থা, এত ময়লা হলে তো সমস্যা তো হবেই। আহারে, এটা এম কম্পিউটার, মানে এতটা রাফ ইউজ, এত ময়লা, দেখছেন? অন্তত কাজ শেষে তো ব্রাশ দিয়ে পরিষ্কার করে রাখবে। এবং কি সমস্যা হচ্ছে, মানে এত রাফ, এটা ভেঙে ভেঙে গেছে আর কি। তারপর আমি সুন্দর করে এটা আমি দেখে সমস্যা ফাইন্ড আউট করে জানাবো। আপাতত ফার্স্ট টাইম কাজ করে চেক দিতে গেলে এটা আমাদের জয়েন, বাট কোর একটু চেকন মনে হচ্ছে। দেখি আমি আরও এটার কাজ করব।
হ্যাঁ, শিল্পী স্বাধীনতার প্রকাশ জামাত ইসলামের আমির লক্ষ্মীপুর জেলা না কি তাই তিনি কিন্তু একটা গান বেরিয়ে।